কেউ কেউ প্রচারের চেষ্টা করছে যা আমরা নাকি আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চাই আচ্ছা ভাবেন একবার যে দলটা যে দলের সরকারটা সবচেয়ে বেশি নির্যাতন করেছে বিএনপিকে সবচেয়ে বেশি বিএনপি নেতা কর্মীকে গুম করেছে কোন করেছে বিএনপির চেয়ারপারসন রেশি বেগম খালেদা মিথ্যা অভিযোগে ছয়টা বছর কারারুদ্ধ করে রেখেছে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে দেশে আসার পথে বাধার সৃষ্টি করেছে তাকে পঙ্গু করে ফেলা হয়েছিল তার ভাই মালয়েশিয়ায় প্র্যাকটিক্যালি বিনা চিকিৎসায় মারা গেছে মাকে বা ভাইকে শেষবার দেখতে পারে নাই তার জানাজাতেও তার একশায় বাসতে পারে নাই বিএনপির সহ এমন কোন নেতা আছে যার বিরুদ্ধে অন্তত পঞ্চাশটা মামলা নাই আমাদের হাবিবুন নবি সোহলের বিরুদ্ধে চারশোর বেশি মামলা পাঁচ তারিখে তো আমি নিজেও জেলখানায় ছিলাম এই উদাহরণ আমরা জেলখানায় ছিলাম আমাকে যখন বাসা থেকে নিয়ে যায় আমার স্ত্রী তখন দারুণ অসুস্থ তাকে অক্সিজেন দিয়ে রাখা হয়েছে নার্স বাসায় তার সঙ্গে সে অবস্থায় গ্রেপ্তার করে নিয়ে যায় ডিবিতে ফ্লোরে ভালায় রাখছে ময়লা কম্বলের উপর আর আমাদের কথা বলেন আমরা আওয়ামী লীগের পুনর্বাসন যাবে আওয়ামী পক্ষে থাকবো এই ফাজলেমের কোনো মানে হয় এটা কি সম্ভব এটা আমরা বেঁচে থাকতে আওয়ামী লীগের সঙ্গে আপোষ করবে আরে আমরা তো নাই অন্য কেউ করতে গেলে তাকে পর্যন্ত আমরা বাধা দেব এইসব ফাজলেমি করার কোনো মানে হয় না আমাদের আছে কিছু কিছু লোক নিজেদের বুদ্ধিমান দাবি করেন কিন্তু তাদের বুদ্ধি কারো পক্ষে বা কারো বিপক্ষে যখন যায় তখন আর বুদ্ধিমান সঠিক থাকে না কারণ আপনার বুদ্ধি আছে কিন্তু আপনার বুদ্ধি কোনো একটা উদ্দেশ্য পূরণের জন্য যখন আপনি কাজে লাগান তখন আপনার এই বুদ্ধি আর সঠিক বুদ্ধি থাকে না আল্লাহ যাদেরকে বুদ্ধি দিচ্ছে তাদের উচিত বুদ্ধিটা সঠিক পথে কাজে লাগান কারো পক্ষে বা কারো বিপক্ষে না তাহলে তো হবে না তাহলে এটা যে আপনার একসময় সবচেয়ে বুদ্ধিমান লোকদেরকে বিচারক বানানো হতো এবং তারা তাদের বুদ্ধি বিবেচনা এবং দেশের আইন বা যারা যে আইন মানে আর কি সেই আইন অনুযায়ী যেটা সঠিক তারা সেটা করতো এর বাইরে যেত না তারা আমরা মনে করি যাদের বুদ্ধি বুদ্ধি বিবেচনা আছে বলে দাবি করেন তারা কারো পক্ষে বিপক্ষে না সঠিক কথাটা বলে তার এক সাহেবের দেশে ফেরার ব্যাপারে আমি অন্তত দুশ্চিন্তাগ্রস্ত নই নিশ্চয়ই আল্লাহর বেহরবাণীতে যখন সম্ভব হবে উচিত হবে উনি নিশ্চয়ই ফিরে আসবেন বাংলাদেশে কোনো শক্তি কোনো ষড়যন্ত্র করে তাকে ঠেকাতে পারবে আমি বিশ্বাস করি না পারবে মনে হয় আপনাদের কিন্তু তিনি একজন আইন মান্যকারী নাগরিক আইন অমান্য করে বা আইন এখন উনি চাইলে এমনই পরিস্থিতি হবে যে পরিস্থিতিতে সরকার আইন কার্যকর করতে পারবে না কিন্তু উনি সেটা চান না বলেই তো বিলম্বটা হচ্ছে আমরা চাইছি যে যাতে তার বিলম্ব না করতে হয় সেই পরিস্থিতিটা সৃষ্টি হোক আইনের মাধ্যমে তার বিরুদ্ধে তো কত অভিযোগ করা হয়েছে আমাদের দেশে কিছু পত্রিকা কিছু টিভি চ্যানেল তাকে তো এমন এক দানব বানিয়ে ফেলেছিল যে উনি মহা কিছু করে ফেলছে বিদেশে তার প্রচুর সম্পদ প্রচুর অর্থবিত্ত ইত্যাদি ইত্যাদি দুর্নীতি অনাচার করে শেষ করে ফেলছে দুই বছর এক এগারো সরকার ছিল যারা ছিল শেখ হাসিনার আন্দোলনের ফসল তারপরে পনেরো বছর শেখ হাসিনার ক্ষমতায় ছিল তার বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযুক্ত প্রমাণ করতে পারে নাই একটা মাত্র মামলা সাজা দিয়েছে সেটাও বিচারিক আদালতে ওনাকে খালাস দেওয়া হয়েছিল এবং উচ্চ আদালতে ছাত্রলীগের এক সাবেক নেতা বিচারক তিনি তাকে দণ্ড দিয়েছিলেন আর কোনো দুর্নীতির অভিযোগে তাকে অভিযুক্ত করা যায় নাই তো তাহলে তার বিরুদ্ধে যে অভিযোগ এগুলোর অভিযোগ প্রমাণিত হলো না আর এত বছরে প্রমাণিত হয় নাই এমন বিরুদ্ধে সরকার ক্ষমতায় থাকার পরেও তারপরেও কি এই অভিযোগ আর ঠেকে এই অভিযোগ তো ঠেকে না এই অভিযোগে মিথ্যা ছিল এটা তো প্রমাণ হয়েছে আর যে লড়াইটা হলো যে লড়াইয়ের মাধ্যমে আমরা শেষ পর্যন্ত বিজয়ী হলাম এই পুরা লড়াইয়ে তার অংশগ্রহণ ছিল অত্যন্ত শক্তিশালী এবং শেষ দিকে লড়াইয়ে নেতৃত্ব তিনি দিয়েছেন তার অবদান এমনকি ছাত্র আন্দোলনে যারা আছে তারাও স্বীকার করে যারা ছাত্র আন্দোলনের নেতৃত্ব তারাও দেশের বেগম খালেদা জিয়ার যে সাহসিকতা রাজনৈতিক দৃঢ়তা এর জন্য তাকে শ্রদ্ধা জানিয়েছে কাজেই সেরকম মানুষ তারা বাংলাদেশের রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করুক এটাই জনগণের প্রত্যাশা আমরা আশা করি সে প্রত্যাশা الله يطول <applause> نعم <applause>